আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি গতকাল রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই আহ্বান জানান। রাষ্ট্রপতি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধে রাজনৈতিক দলগুলোর সহায়তা কামনা করেন। তিনি জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। তিনি জানান, শেখ হাসিনা সোমবার রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিলে তিনি তা গ্রহণ করেন। এমন পরিস্থিতিতে গতকাল বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের সাথে আলোচনা করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসায় প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া হবে বলে রাষ্ট্রপতি তার ভাষণে উল্লেখ করেন। তিনি জানান, সর্বসম্মতিক্রমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। রাষ্ট্রপতি দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কলকারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। তিনি বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। আজ দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা খুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে। গতকাল রাতে এক বিজ্ঞপ্তিতে এসব প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। আজ 22শে শ্রাবণ বাঙালির জীবন দর্শন, সংস্কৃতি, সাহিত্য ও মেধাবননের অনন্য প্রতীক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবস। বাংলা 1348 সালের 22শে শ্রাবণ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে রোগশয্যা থেকে অমৃত আলোকের নতুন দেশে চলে গেলেন কবি। বাংলা সাহিত্যের এই অসামান্য প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর 1268 বাংলা সনের 25শে বৈশাখ পশ্চিমবঙ্গের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, প্রাবন্ধিক, দার্শনিক, ভাষাবিদ ও চিত্রশিল্পী রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা সমগ্র বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ। 1910 সালে প্রকাশিত হয় তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবি পৃথক অভিযানে 1,60,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার রাতে ব্যাটালিয়নের অধীনস্থ খুরের মুখ অস্থায়ী চেকপোস্টের দায়িত্বপূর্ণ কচ্ছপিয়া নামক এলাকা দিয়ে সাগর পথে মাদকের একটি চালান মায়ানমার হতে বাংলাদেশ আসতে পারে। এ তথ্যের ভিত্তিতে রাত 3টায় বিজিবি অভিযান পরিচালনা করে। এ সময় টহল দল একটি সন্দেহভাজন ইঞ্জিন চালিত কাঠের নৌকাকে চ্যালেঞ্জ করলে নৌকা হতে এক ব্যক্তি পালিয়ে যায়। টহল দল নৌকাটি তল্লাশি করে একটি ব্যাগ থেকে 1 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। অপরদিকে একই দিন টেকনাফ ব্যাটালিয়নের অধীনস্থ খারাংখালী বিইউপির দায়িত্বপূর্ণ মৌলভীবাজার পূর্বপাড়া নামক এলাকায় গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে বিজিবি টহল দল। এ সময় তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে চ্যালেঞ্জ করলে তারা হাতে থাকা ব্যাগটি মাটির ভিতর পুঁতে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল ব্যাগটি উদ্ধার করলে সেখান থেকে 60,000 পিস ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। অভিযানকালে মাদক কারবারিরা পালিয়ে যাওয়ায় তাদের আটক করা সম্ভব হয়নি। তবে তাদের শনাক্ত করার জন্য ব্যাটালিয়নের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে বলে জানান বিজিবির অধিনায়ক। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও স্বপ্ন দুঃখিত। আবহাওয়া আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 29 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 28 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও স্বপ্নটা এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 57 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 16 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 16 মিনিটে, চলবে রাত 12টা পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা হতেই, চলবে আগামীকাল সকাল 6টা 11 মিনিট পর্যন্ত। পরবর্তীতে জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 11 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।